আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের এসএসসি ব্যাচের ত্রিকোনমিতি অংশের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের অন্য একটি প্রশ্নের সমাধান করাবো। প্রশ্নটি হচ্ছে দিনাজপুর বোর্ড 2023-এর এসেছিল, দেখবো আমরা। 8 নম্বর প্রশ্ন, দিনাজপুর 23-এ যে প্রশ্নটা এসেছিল, 8-এর ক দেওয়া আছে থিটার সমান 30 ডিগ্রি, বাম পক্ষে আছে sin 2 theta, তাহলে sin 2 into 30 degree sin 60 degree, sin 60 degree মান হচ্ছে √3/2। তাহলে রাইট সাইডে কি আছে 2 sin theta cos theta, তাহলে মান বসিয়ে দিলাম 2 sin 30 degree cos 30 degree, sin 30 degree মান হচ্ছে হাফ, cos 30 degree মান হচ্ছে √3/2, 2 2 হাফ আর 2 কাটা, তাহলে √3/2। তাহলে সুতরাং left side equal right side. Short দেওয়া আছে কি? দেওয়া আছে m sin a সমান n cos a। তাহলে আমরা কাজ করে নিই, একান্তকরণ করে নিই। তাহলে sin এর নিচে লিখবো cos a n by m, sin কে সূত্র বসাই 1 বাই cos a K, R cos হচ্ছে 1 by sec a equal to n by m। 1 by cosec এর সামনে নিব, 1 বাই sec এ উল্টে দিব, তাহলে কি হবে 1 by cosec a into sec a by 1 সমান n by m। তাহলে 1 1 গুণ করে দাও, sec a by cosec a n by m, প্রমাণ স্কয়ার আছে, তাহলে উভয় পক্ষে বর্গ করে দাও। বর্গ করলে কি হবে sec square a by cosec square a সমান n square by m square, উভয় পক্ষে বর্গ করে। তাহলে এবার যে কাজটা করব, আগে উপরে প্লাস নিচে মাইনাস, তার মানে যোজন বিয়োজন করবে। তাহলে যোজন বিয়োজন করলে কি হবে? Sec square A plus cosec square A by sec square A minus cosec square A সমান ডান পাশে যোজন বিয়োজন হবে n square plus m square by n square minus m square। এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। তাহলে প্রুফ ক নম্বর দেওয়া আছে m sin a সমান n cos a এবং cosec a minus b সমান 2। M সমান n সমান 1 হলে, অর্থাৎ m এবং n এর মান উভয় মানই 1, 1 যদি হয় তাহলে কি করা যায়? এখানে m এবং n এর মান 1 বসিয়ে দিব, তাহলে কি হবে? 1 into sin a 1 into cos a। তাহলে আমরা কি করতে পারি? sin কে cos দিয়ে ভাগ করতে পারি। তাহলে sin a by cos a, ডান পাশে থাকবে শুধু 1। sin a by cos a সমান কি? tan a। আমরা জানি tan 45 ডিগ্রি মান 1, তাহলে 1 এর পরিবর্তে লিখবো আমরা tan 45 degree, তাহলে a সমান কত? 45 ডিগ্রি। এখন আমাদের যে আরেকটা অংশ দেওয়া আছে, এই যে cosec a minus b, এখানে এর মানটা বসিয়ে দেব। cosec a minus b সমান 2, তাহলে এর মানটা বসাবো cosec 45 degree minus 2 b সমান cosec কত ডিগ্রি মান 2? আমরা জানি cosec 30 degree মান 2। তাহলে উভয় পক্ষ থেকে cosec বাদ দাও, 45 ডিগ্রি মাইনাস b সমান 30 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি সমান b। তাহলে ডান পাশে লিখলাম, বাম পাশে জায়গা না থাকায় 15 ডিগ্রি ইকুয়াল টু b, তাহলে সুতরাং b সমান 15 ডিগ্রি। তাহলে আমাদের যে b এর মান বের করতে বলছিল, তাহলে b এর মান বের করে ফেললাম, অ্যান্সার। দিনাজপুর বোর্ড 2023-এর 8 নম্বর প্রশ্ন করিয়েছি তোমাদের, এখন 7 নম্বর প্রশ্নটা করাবো। দেখো 7 নম্বর প্রশ্ন কি আছে, কতে দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে 7-এর ক, tan a সমান x হলে sec square এর মান নির্ণয় করা। আচ্ছা আমরা বড় করে দিই, তাহলে কি হবে? tan square a সমান x square, উভয় পক্ষে বর্গ করে দিলাম, উভয় পক্ষে বর্গ করে স্কয়ারিং বোথ সাইড।
Tan square থিটার সূত্র হচ্ছে sec square theta a minus 1 x square। তাহলে sec square a সমান কি হবে? 1 plus x square। Answer আছে P সমান cos theta by 1 minus sin theta, Q সমান 1 minus sin theta by cos theta এবং R সমান sec theta। তাহলে আমাদের প্রমাণ করতে হবে P plus Q সমান 2R, অর্থাৎ এটা এবং এটা যোগ করলে 2 sec theta হবে। Left side P plus Q cos theta 1 minus sin theta plus 1 minus sin theta by cos theta। লসাগু করে দিই, 1 minus sin theta into cos theta। তাহলে cos theta cos theta গুণ করলে cos square theta plus 1 minus sin theta into 1 minus sin theta সমান cos square থিটার সূত্র বসাইতে পারি আমরা 1 minus sin square theta plus এখানে আমরা গুণ করে দিই 1 1 1 minus sin theta minus sin theta minus আছে plus sin square theta 1 minus sin theta into cos theta রইল। এই sin square theta sin square theta কাটা, 1 1 যোগ করলে হয় 2, sin theta sin theta যোগ করলে হয় 2 sin theta, 1 minus sin theta into cos theta। উপরে 2 কমন নিলাম, 1 minus sin theta 1 minus sin theta into cos theta, 1 minus sin theta 1 minus sin theta 2 সামনে নিয়ে আসলাম, তাহলে 1 বাই cos theta থাকলো। 1 বাই cos সমান হচ্ছে sec, তাহলে sec থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? R equal to right side দেখাইতে বলছে। শুট দেওয়া আছে।
Q সমান 1 minus sine theta by cos theta। Q সমান 1 হলে 1 minus sine theta cos theta সমান 1। আর আর গুণ করো, আমরা cos থিটাকে বাম পাশে রাখলাম, 1 মাইনাস সাইন থিটা। তোমাদের কি মনে পড়ে এরকম কোন অঙ্ক করিয়েছিলাম? Sine theta plus cos theta সমান 1 হলে ডান পাশে নিয়ে গিয়ে বর্গ করে দেব। এটা অলরেডি দেওয়া আছে, তাহলে শুধু বর্গ করে দাও। তাহলে cos square theta 1 minus sine square theta whole square by squaring both side, উভয় পক্ষকে বর্গ করে cos square theta থাকলো 1 minus 2 into 1 into sine theta plus sine square, a square minus 2ab plus b square। Cos square theta সূত্র বসাবো 1 minus sine square theta। Cos square সূত্র কেন বসাবো? কারণ এখানে সাইন বেশি পরিমাণে আছে। তাহলে minus 1 minus plus 2 sine theta minus sine square theta equal to 0। Minus 2 sine square theta plus 2 sine theta সমান 0। 1 1 কেটে গেল, মাইনাস 2 সাইন থিটা কমন নিলাম, sine theta minus 1 equal to 0। তাহলে হয় এরকম রাশি থাকলে আমরা কি করব? আচ্ছা, মাইনাস 2 দিয়ে ভাগ করে দিই, তাহলে থাকলো কি সাইন থিটা মাইনাস 1 সমান 0। এরকম দুই বা ততোধিক রাশি গুণফল শূন্য হলে হয় সাইন থিটা সমান 0 অথবা সাইন থিটা মাইনাস 1 সমান 0। সাইন 0 ডিগ্রির মান 0, তাহলে থিটা সমান 0 ডিগ্রি। সাইন থিটা সমান 1, সাইন 90 ডিগ্রি মান 1, তাহলে থিটা সমান 90 ডিগ্রি। প্রদত্ত শর্ত যেটা দেওয়া ছিল থিটার মান 0 চেয়ে ছোট বা সমান, বড় বা সমান, 90 ডিগ্রি চেয়ে ছোট বা সমান, তাহলে সুতরাং নির্ণয় মান থিটা সমান 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবে।